প্রিয় লেয়ার মুরগি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নেবেন, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে অল্প টাকায় বাঁশ দিয়ে দক্ষ কারিগর দ্বারা লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। আমাদের কারিগর ভাইরা দক্ষতার সাথে সুন্দরভাবে বাঁশ দিয়ে খাঁচার কাজ করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর করে আমাদের কারিগর ভাইরা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করেছে। পানির লেভেল একবার এখান থেকে ওই মাথা পর্যন্ত কত সুন্দর। আপনারা সুন্দর দক্ষ কারিগর দ্বারা কাজ করতে চাইলে আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। আমাদের এখানে প্রায় 1000 মুরগির কাজ সম্পূর্ণ। আর একটা কথা না বললেই নয়, এই খাঁচাগুলো হচ্ছে 3 ব্যাচ করছে, করার পর রিপেয়ারিং করে আমরা সুন্দরভাবে আবার সাজিয়ে দিলাম। 3 ব্যাচ অর্থাৎ কেউ বোঝে না, 3 ব্যাচ অর্থাৎ হলো 6 বছর। 6 বছর করছে, আরও ইনশাল্লাহ 6 বছর যাবে। আপনারা যারা বাঁশ দিয়ে সুন্দরভাবে খাঁচা তৈরি করে নিতে চান, তারা আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করুন। করলেই অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। দক্ষ কারিগর দ্বারা আমাদের বাঁশের খাঁচা কাজ চলতেছে।